ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, অমরনাথ যাত্রা শুরু হয়ে গেছে। কেন প্রতি বছর দূর দূরান্ত থেকে বাবা ভোলেনাথকে দর্শনের জন্য মানুষ ছুটে আসেন? যেখানে বিশ্বাস সেখানে শক্তি, যেখানে শিব সেখানে মুক্তি। শ্রীনগর শহর থেকে 141 কিলোমিটার উত্তরে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 13,000 ফুট উপরে অবস্থিত অমরনাথ গুহা। মনে করা হয় এই মন্দির 5000 বছরের পুরানো। প্রতি বছর মে মাস থেকে আগস্ট মাস এই সময় গুহাটির উপর থেকে চুঁইয়ে পড়া জল প্রবেশ করে শিবলিঙ্গ রূপ ধারণ করে। অমরনাথে শিবলিঙ্গের সর্বোচ্চ উচ্চতা 9 ফুট হয়। হিমালয়ের কোলে বরফে মোড়া এক নির্জন গুহা, সেইখানেই হাজার হাজার বছর ধরে জাগ্রত আছেন ভগবান শিবের এক অনন্য রূপ। বন্ধুরা, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিওটি। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশান সিলেক্ট করুন। অমরনাথ গুহা মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় তীর্থক্ষেত্র নয়, এটি এক আধ্যাত্মিক বিস্ময়, যেখানে ভক্তরা খুঁজে পান শিবের অমরত্বের কাহিনী ও চিরন্তন জীবনের শিক্ষা। জুন মাসের আষাঢ় চতুর্থী থেকে আগস্ট মাসের শ্রাবণ পূর্ণিমা বা রাখি পূর্ণিমা দিন পর্যন্ত চলে এই পবিত্র তীর্থযাত্রা। বন্ধুরা, অমরনাথে যাওয়ার জন্য দুটি প্রধান পথ রয়েছে। প্রথমটি হলো পহেলগাঁও রুট। এটি ঐতিহ্যবাহী ও দীর্ঘ পথ, যার দৈর্ঘ্য প্রায় 46 কিলোমিটার। আর দ্বিতীয়টি হলো বালটাল রুট। এটি অপেক্ষাকৃত ছোট, প্রায় 14 কিমি, কিন্তু অনেক বেশি খাড়া ও কঠিন। হাজার হাজার মানুষ হেঁটে ঘোড়ায় চড়ে এই পথ পাড়ি দেন। সাম্প্রতিককালে হেলিকপ্টার সার্ভিসও চালু হয়েছে, কিন্তু অনেকেই মনে করেন পদযাত্রাতেই প্রকৃত তীর্থ সফরের পূর্ণতা। পবিত্র অমরনাথে উপাসনার যে প্রমাণ পাওয়া যায় তা থেকে বোঝা যায় এই স্থানটির ইতিহাস বহু প্রাচীন। কে প্রথম খুঁজে পেয়েছিল এই গুহা? কে প্রথম দেখেছিল শিবলিঙ্গ? প্রিয় দর্শক বন্ধুরা, তার আগে ভিডিওটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত জীবনের ঝুঁকি নিয়ে 13,000 ফুট উচ্চতায় এবং দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিয়ে যাত্রা করেন শুধুমাত্র একবার মহাদেবের বরফলিঙ্গ দর্শনের আশায়। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই অলৌকিক গুহার ইতিহাস, পুরাণ রহস্য, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ও আধুনিক তীর্থযাত্রার অভিজ্ঞতা। বুটা মালিক নামের একজন স্থানীয় মুসলমান মেষপালক এই অমরনাথ গুহা প্রথম খুঁজে পেয়েছিল। স্থানীয় মেষপালক বুটা মালিকের নামের সঙ্গে জড়িয়ে আছে এই ইতিহাস। কাশ্মীর উপত্যকার মেষপালক বুটা মালিক একদিন পাহাড়ে ভেড়া চড়াতে চড়াতে অনেক দূর চলে গিয়েছিলেন।
আর পথ ভুলে তিনি জঙ্গলে চলে যান। সেখানে তিনি পথ খুঁজে না পাওয়াতে ক্লান্ত হয়ে সেখানে বসে পড়েন। আর সেই সময় বুটা মালিক একটি গুহার কাছে চলে যায়। সে সময় হঠাৎ করে একজন সাধু বুটা মালিকের কাছে উপস্থিত হন। আর সেই সাধু মেষপালক বুটা মালিককে এক থলি কয়লা দান করেছিলেন এবং সঠিক পথ বলে দেওয়ার পর তাকে বাড়ির দিকে পাঠিয়ে দেন। বুটা মালিক যখন বাড়িতে ফিরে আসে তখন সে দেখে যে সেই থলিতে কয়লার পরিবর্তে সোনা রয়েছে। বুটা মালিক সেই সোনা দেখে আনন্দে নাচতে থাকে। এর পরের দিন মনে অনেক জিজ্ঞাসা নিয়ে বুটা মালিক যখন সেই স্থানে আবার ফিরে এলেন যেখানে সেই সাধুকে সে প্রথম দেখেছিল, কিন্তু আশ্চর্যের বিষয় সেখানে যাওয়ার পর বুটা মালিক দেখে যে সেখানে কেউ নেই। আর সে যখন গুহার সামনে যায়, বুটা মালিক হঠাৎ আবিষ্কার করে এক বরফে গঠিত প্রাকৃতিক শিবলিঙ্গ। পৌরাণিক কাহিনী অনুযায়ী একসময় কাশ্মীর উপত্যকা সম্পূর্ণ জলমগ্ন ছিল। সেই সময় ঋষি কাশ্যপ একাধিক নদীর সৃষ্টি করে কাশ্মীর উপত্যকাকে জলমগ্ন অবস্থা থেকে মুক্ত করেন। এই সময় মুনি ঋষি ভৃগু অমরেশ্বর শিবলিঙ্গটি আবিষ্কার করেন। কাশ্মীর উপত্যকায় অমরনাথ মন্দিরটি 51 শক্তিপীঠের একটি বলে মানা হয়। মহাদেবের স্ত্রী সতীর পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে ভগবান মহাদেবকে আমন্ত্রণ না জানানোর জন্য স্বামীর অপমান সহ্য করতে না পেরে মাতা সতী যজ্ঞকুণ্ডে প্রাণ বিসর্জন করেন। এই অবস্থায় ভগবান মহাদেব সতীর দেহ নিয়ে তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। এই সময় ভগবান বিষ্ণু সতীর দেহটিকে 51 খণ্ডে বিভক্ত করেছিলেন। কথিত আছে অমরনাথ মন্দিরে দেবীর কণ্ঠ অংশ পড়েছিল, আর এই স্থানে দেবী মহামায়া রূপে পূজিত হন। দেবী মহামায়ার ভৈরব রূপে ভগবান মহাদেব ত্রিসন্ধ্যেশ্বর রূপে পূজিত হন। অমরনাথ গুহা শুধু একটি গুহা নয়, অমরাবতী নদীর পাশ দিয়ে যাওয়ার সময় অনেক ছোট বড় গুহা দেখতে পাওয়া যায়। আর আশ্চর্যের বিষয় এই যে অন্য কোনো গুহার ভেতরে বরফের শিবলিঙ্গ তৈরি হয় না। পৌরাণিক কাহিনী অনুযায়ী ভগবান শিব দেবী পার্বতীকে অমরত্বের গোপন রহস্য শোনাতে চেয়েছিলেন একান্ত নির্জনে। ভগবান শিব দেবী পার্বতীকে এই স্থানেই অমর কথা শুনিয়েছিলেন। এই গোপনীয় জ্ঞান যাতে অন্য কেউ না শুনতে পারে সেই জন্য তিনি খুঁজেছিলেন এক নির্জন স্থান। অনেক খোঁজাখুঁজির পর একটি নির্জন গুহা বেছে নিলেন তিনি। দেবী পার্বতীকে তিনি সতর্ক করে বলেছিলেন সমস্ত প্রাণী থেকে দূরে থাকার কথা, এমনকি গুহার কাছেও কোনো জীব যেন প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থাও করলেন। তারপর তিনি দেবী পার্বতীর কাছে অমর কথা বলা শুরু করলেন।
আর ঠিক তখনই একজোড়া পায়রা গুহায় ঢুকে পড়েছিল এবং তারা এই অমর কথা শুনে ফেলে। পুরাণ অনুযায়ী সেই পায়রা যুগ যুগ ধরে অমর হয়ে গেছে এবং আজও কেউ কেউ বিশ্বাস করেন অমরনাথ গুহায় সেই কবুতরের দেখা মেলে। বন্ধুরা, এখন বলবো অমরনাথ শিবলিঙ্গ কেন এত গুরুত্বপূর্ণ ও কেন এত পবিত্র তীর্থক্ষেত্র। চলুন এর আসল রহস্য জেনে নেওয়া যাক। কথিত আছে, একবার নারদমুনি ভগবান মহাদেবের সাথে দেখা করবার জন্য কৈলাস পর্বতে গিয়েছিলেন, কিন্তু সেই সময় ভগবান মহাদেব সেখানে উপস্থিত ছিলেন না। মাতা পার্বতীকে সেখানে দেখে নারদমুনি মাতা পার্বতীকে জিজ্ঞাসা করেন যে ভগবান মহাদেব গলায় মুন্ডমালা কেন ধারণ করেন? দেবী পার্বতী নারদমুনির এই প্রশ্নের কোনো সঠিক উত্তর দিতে পারেননি। যখন ভগবান শিব কৈলাসে ফিরে আসেন তখন দেবী পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেন, হে ভোলানাথ, আপনি আপনার গলায় মুন্ডমালা কেন ধারণ করেন? আর তখন ভগবান মহাদেব উত্তর দেন, হে দেবী পার্বতী, তুমি যতবার মনুষ্য জন্ম নিয়েছ আমি সেই সংখ্যার মুন্ডমালা ধারণ করি। তারপর দেবী পার্বতী ভগবান মহাদেবকে বললেন, হে স্বামী, আমার শরীর তো নশ্বর, বারবার মৃত্যুপ্রাপ্ত হয়, কিন্তু আপনি তো অমর, দয়া করে আমাকে এর কারণ বলুন। তখন মহাদেব বলেন, হে দেবী পার্বতী, এইসব কিছুই অমর কথার জন্য। তখন দেবী পার্বতী সেই অমর কথা শোনার জন্য ভগবান মহাদেবকে অনুরোধ করেন, আর তখন ভগবান মহাদেব অমর কথা শোনানোর জন্য সম্মত হন। কিন্তু সমস্যা হলো এই যে, ভুল করে যদি কোনো জীব, কোনো শয়তান বা কোনো রাক্ষস সেই অমর কথা শ্রবণ করে তাহলে সেও অমর হয়ে যাবে। তাই ভগবান মহাদেব দেবী পার্বতীকে নিয়ে অমরনাথের নির্জন গুহাতে যান, আর এই স্থানেই দেবী পার্বতীকে অমর কথা শোনান। আর সেই গুহাটি হলো অমরনাথ। এই গুহায় আসার আগে মহাদেব তার সঙ্গী নন্দীকে রেখে আসে পহেলগাঁওয়ে। তার জটায় অবস্থিত চন্দ্রকে রেখে আসেন চন্দনওয়ারিতে। তার গলায় সাপকে তিনি রেখে আসেন শেষ নাগে। পুত্র গণেশকে তিনি রেখে আসেন মহাগণেশ পর্বতে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের পাঁচ মৌলিক উপাদান অর্থাৎ পঞ্চভূত, পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ, আর এই পঞ্চভূতকে তিনি রেখে আসেন পঞ্চতরণীতে। এরপর দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতী এসে উপস্থিত হলেন অমরনাথ গুহায়। সেই অতি দুর্গম অমরনাথ গুহায় দেবী পার্বতীকে দেবাদিদেব মহাদেব অমরত্ব এবং সৃষ্টির রহস্য শুনিয়েছিলেন। অমরনাথ গুহার মূল আকর্ষণ হল স্বয়ম্ভূ বরফলিঙ্গ। এটি সম্পূর্ণ প্রাকৃতিকভাবে গঠিত হয়। এই শিবলিঙ্গ ত্রিধারায় গঠিত।
মধ্যেরটি শিব, ডানদিকে পার্বতী এবং বাঁদিকে গণেশ রূপে পরিচিত। বৈজ্ঞানিক বিশ্লেষণে দেখা গেছে গুহার ছাদ থেকে ধীরে ধীরে পড়া বরফ জল ঠান্ডায় জমে এই আকার তৈরি করে। তবে অবাক করার বিষয় হলো, পাশের অন্য বরফগুলি গলে গেলেও মূল শিবলিঙ্গটি দীর্ঘ সময় ধরে অক্ষত থাকে। এই অলৌকিকতার পেছনে আজ বিজ্ঞানও সম্পূর্ণ ব্যাখ্যা দিতে পারেনি। প্রতি বছর লক্ষাধিক ভক্ত এই গুহায় পৌঁছানোর জন্য যাত্রা করেন। এই যাত্রা কেবল একটি ভ্রমণ নয়, এ এক আত্মিক তপস্যা, শারীরিক পরিশ্রম, মানসিক সংযম এবং আত্মার গভীর অনুরণনের অভিজ্ঞতা। শিব ভক্তদের জন্য অমরনাথ গুহা হল পরম আরাধনার স্থান। শিব এখানে শুধুমাত্র মূর্তিরূপ নন, তিনি আধ্যাত্মিক শক্তির এক জীবন্ত প্রতীক। এখানে এসে মনে হয় মানব জীবনের সাময়িক যন্ত্রণা, ক্লেশ এবং দুঃখ সব যেন বিলীন হয়ে যায় তার চরণতলে। শ্রাবণ মাসে এখানে যে পূজা অনুষ্ঠিত হয় তাতে ভক্তরা বিশ্বাস করেন মহাদেব নিজেই সেই পূজা গ্রহণ করেন। তাই এই স্থানে করা প্রতিটি প্রার্থনা, প্রতিটি অর্ঘ্য অত্যন্ত ফলপ্রসূ হয় বলেই বিশ্বাস। অমরনাথ গুহাকে ঘিরে একাধিক অলৌকিক কাহিনী প্রচলিত রয়েছে। কেউ বলেন গুহার চারপাশে আজও অমর কবুতর উড়ে বেড়ায়। কেউ বলেন এখানে বসে ধ্যান করলে মহাদেব স্বয়ং দর্শন দেন। আবার কেউ বলেন একবার এখানে আসলে জীবনের মোক্ষ লাভ হয়। প্রতি বছর যাত্রার সময় বিভিন্ন অলৌকিক ঘটনার সাক্ষী হন ভক্তরা। বর্তমান যুগে অমরনাথ যাত্রা শুধুমাত্র ধর্মীয় কর্মসূচি নয়, এটি প্রশাসনিক দিক থেকেও এক বিশাল পরিকল্পনার অংশ। ভারত সরকার ও সেনাবাহিনী প্রতি বছর বিশাল আকারে নিরাপত্তা ও পরিকাঠামোর ব্যবস্থা করে। বিভিন্ন ব্যবস্থার মধ্যে দিয়েই অমরনাথ যাত্রা সম্পন্ন হয় অত্যন্ত নিয়ম শৃঙ্খলার সঙ্গে। অমরনাথ গুহা কেবল একটি দর্শনীয় স্থান নয়, এটি আত্মার আরাধনার এক গন্তব্য। এখানে এসে মানুষ নিজেকে ছাড়িয়ে যেতে চায়, নিজের সীমা অতিক্রম করে চায় শিব তত্ত্বের সঙ্গে যুক্ত হতে। এই অমরনাথ শিবলিঙ্গ দর্শন আমাদের শেখায়, যেখানে বিশ্বাস সেখানে শক্তি, যেখানে শিব সেখানে মুক্তি। অমরনাথ যাত্রা একটি চিরন্তন স্মৃতি, যা যুগে যুগে মানুষের হৃদয়ে অমর হয়ে থাকবে। এটি শুধুমাত্র এক গন্তব্য নয়, এ এক আধ্যাত্মিক পুনর্জন্ম। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। প্রিয় শ্রোতা বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনি সমৃদ্ধ হন তাহলে অবশ্যই শেয়ার করার অনুরোধ করব। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর তার সাথে যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন শ্রোতা হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মঙ্গলময় ভোলানাথের কৃপায় আপনার জীবন আরও সার্থক হয়ে উঠুক। হর হর মহাদেব।